এখন একটু আর্জেন্সিতে একটা ভিডিও নিয়ে আসলাম, মানে মাথা প্রচণ্ড গরম হয়ে আছে, প্রচণ্ড। প্রথমে সৌভিকের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। সৌভিক, দোগলামিগুলো না একটু কম করো, ঠিক আছে? এই যে দোগলার খাতায় যে তুমি একটা নাম লিখিয়েছো, এইটা করো না, নিট অ্যান্ড ক্লিন থাকার চেষ্টা করো, ঠিক আছে? আমি বলেছি যে যদি সঠিক মনে হবে এগেনস্ট পার্টিকেও তুমি কমেন্ট করো, বেঠিক মনে হলে নিজের লোককেও তুমি ভুলটা ধরিয়ে দাও, কিন্তু চুপিসারে অনেক তলায় তলায় তুমি কাজ সারো। তোমার প্রিয়জনেরা সেটা জানে যে তুমি গিয়ে ওখানে মানে বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসির মতন সাপের গালেও চুমু খাও, ব্যাঙের গালেও চুমু খাও। তো এই দোগলামিটা বন্ধ রাখো, এটা তোমার উদ্দেশ্যে বললাম। তো লাগবে না তোমার মতন ভিউয়ার্স এসে কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য, হ্যাঁ, যে আমাদের কমেন্ট বক্সে এসে ভালো কমেন্ট করবে, দরকার নেই। তুমি যেখানে আছো সেখানে থাকো, কিন্তু দোগলামি করবে না। এটা সৌভিকের উদ্দেশ্যে বললাম। এইবার আসি পরিপূর্ণা মজুমদার। পরিপূর্ণা মজুমদার আর জিয়া, আমি নাম ধরে বলছি এইসব ভিউয়ার্সদের, কারণ আমি একটু আগে আমাদের ফিশ কষা মাসির আমি লাইভ দেখছিলাম, তো লাইভে যা যা বলছে সেটা নিয়ে তো আমি আসবো বক্তব্যে। তো তার আগে বলি, পরিপূর্ণা মজুমদার, শোন, যদি আমার ভিডিও থেকে তুই বার করে দিতে পারিস যে আমি এই ফিশ কষা মাসির জলনবুড়ির ছেলেকে একটা নোংরা কথা বলেছি, ঠিক আছে, তারপরে যেখানে বলবি সেখানে গিয়ে ফিস কষা মাসির কাছে নাক্ষর দেব। আর যদি বার করতে না পেরেছিস, হুম, এই পরিপূর্ণা মজুমদার তোকে বলছি, আমার হাওয়ায় চটি হবে আর তোর গাল হবে, চাপকান এমন চাপকাবো না দাঁত কপাটি খুলে যাবে, তোর ছেলেও তোকে চিনতে পারবে না। লজ্জা করে না? তুই বললি তোর নিজের একটা ন বছরের ছেলে আছে, একটা সন্তানের মা হয়ে তুই কি করে ফট করে এত বড় মিথ্যে কথা বললি যে আমার ভিডিওতে তুই দেখতে পেয়েছিস যে ওই ফিসকষা মাসির ছেলেকে আমি বাজে কথা বলেছি? হুম, মানে ও যেহেতু দেখে না আমার ভিডিও, মানে ওকে গিয়ে যা তা বলবে। আর ওই মহিলা, ওই ফিস কষা, এক নম্বরে মূর্খ আর কানা মহিলা, আমি বলবো কানা আর মূর্খ মহিলা। এইরকম মূর্খ মহিলা কি করে যে ওয়াইটিতে ঘোরপাড় করছে আমি বুঝতে পারছি না। নিজে কিচ্ছু দেখে না, যে যা বলে সেইটা নিয়ে বকতে বসে যায়, ভেরিফাই করে। এই পরিপূর্ণা মজুমদারের মতো এক একটা চারাল ভিউয়ার্স যে কিনা গিয়ে লোকের কমেন্ট বক্সে এগেনস্ট পার্টির নামে মিথ্যে কথা গিয়ে বলে দিচ্ছে। হুম, একটা ভিডিও ফুটেজ তুলে এনে তুই দেখা যে যেখানে বলেছি। এবার রয়েছে জিয়া। কি রে জিয়া, হুম, তোমার জিয়া জ্বালিয়ে দেবো, বুঝেছ? তোমাকে এমন জায়গা মতন দেবো তুমি বুঝে যাবে একবারে। ছোট লোক চারাল ফ্যামিলি থেকে উঠে আসা নোংরা মেয়ে একটা, হ্যাঁ, লজ্জা শরম বলে কোনো কিছু নেই। লোকের কমেন্ট বক্সে গিয়ে মিথ্যের পর মিথ্যে কথা বলে যাচ্ছে। কি শুনেছিস তুই? তুই যে ওখানে ছি ছি লিখে আসলি যে ওই তো ফর্টি নাইন তো এই বলেছে, তোর বাপ দিয়ে গেছিলো ফর্টি নাইন, বুঝেছিস? তোর বাপ দিয়ে গেছিলো। নিজের পরিবারে ওই ফর্টি নাইন নিয়ে তোরা সমস্ত নিজেরাও শুয়ে পড়িস, তোদের পরিবারের সমস্ত ফিমেল মেম্বারগুলোকে শুয়ে দিয়েছিস, আর তোদের মেলগুলোও গিয়ে ওই ওই দরেই মাল কিনে নিয়ে আসে, যার জন্য তোদের কাছে ওই টাকাটায় শুধুমাত্র নোংরামি হতে পারে, এটাই তোদের মাথায় চলে। ছোট লোকের বাচ্চাগুলো, লাজ শরম কিচ্ছু নেই। কি মিথ্যে কথা আমি খালি দেখে যাচ্ছি এদের, এই দুটো পরিপূর্ণা মজুমদার, এই জিয়া, এদের দুজনের আমি কমেন্ট দেখে যাচ্ছি। এত ছোট লোক ফ্যামিলি থেকে উঠে আসা এরা দুটো চাড়াল। এই পরিপূর্ণার নাকি ন বছরের একটা সন্তান আছে। হ্যাঁ, কি শিক্ষা দেবে নিজের ছেলেকে? মিথ্যা কথা বলবি লোকের নামে গিয়ে মিথ্যে কথা বলবি যে আমি অন্যের ছেলের নামে নোংরা কথা বলেছি, গিয়ে বলবে? নিজেরা ঠিক হ, অসভ্য কোথাকার ছোট লোক। নাহলে ভ্যাক্স তোদের মুখে ঢেলে দিতে হয়। ভ্যাক্স মিউজিয়ামে গেছে, ছোট লোক চাড়াল কোথাকার। এইবার আসি ফিশ কষার কাছে। আজকে ইপসিতাদির ভিডিও আমার দেখা হয়নি, আমি জানি না ইপসিতাদি এইরকম ধরনের কথা বলেছে নাকি, যে গার্লফ্রেন্ডের প্রক্সি তার ছেলে দিচ্ছে, তাই তো? আমি জানি না। যদি এরকম সত্যি বলে থাকে, এই কথাটার সাথে আমি সহমত পোষণ করতে পারছি না, কারণ মা সন্তানের সম্পর্ক কোনো দিনও নোংরা হতে পারে না। যেরকম দিনের পর দিন সীমাদির মেয়েকে তার বাবার সাথে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হয়েছে, এইরকমভাবে সন্তানের সাথে তার বাবার আর পুত্র সন্তানের সাথে তার মায়ের এইরকম নগ্ন নোংরা সম্পর্ক যারা তৈরি করে, তারা এক একটা ইতর আর মানে মানে ছোট লোক পরিবার থেকে উঠে আসা আমি মনে করি। কিন্তু আমি জানি না যে ইপসিতাদি এইরকম ধরনের কথা বলেছে কিনা, কারণ আমার মনে হয় না এতটা ডাউন মার্কেট কথাবার্তা ইপসিতাদি বলবে। যদি বলে থাকে ভুল হয়ে ভুল করেছে, এই কথাটা বলাটা ঠিক হয়নি যদি বলে থাকে। আমি এখনও ভিডিও দেখিনি তো আমি জানি না। হুম, কারণ দিনের পর দিন আমাকেও প্রচুর শুনতে হয়েছে, প্রচুর মানে সেই লেভেলে গিয়ে শুনতে হয়েছে। তারপরেও আজকে ওয়াইটিতে দাঁড়িয়ে আছি। আমাকে ওয়াইটি থেকে হাঁটানোর জন্য যে পরিমাণে নগ্নতায় নেমে গেছিলো লোকে, মানে আমাকে উলঙ্গ করতে গিয়ে নিজেরা ল্যাংটো নাচ করেছে, কিন্তু তারপরেও আজকে ওয়াইটিতে দাঁড়িয়ে আছি। কারণ কি জানো? কারণ কোথাও না কোথাও সত্যের পথে ছিলাম, সৎ আছি, নিজেকে তাই ফেস করতে পারছি যে এই ভুলটা তো আমি করিনি, যে যতই বলুক না কেন। আমার কাছে ওই টাকাটার মানে রিচার্জ ছিল তো রিচার্জই ছিল। কেউ যদি সেটাকে মনে করে যে আমাকে উত্তেজনাপূর্বক কিছু করার চেষ্টা করেছে, সেটা তার পয়েন্ট অফ ভিউ, তার মেন্টালিটি। বুঝতে পারছি? এর আগেও প্রচুর চলেছে, প্রচুর চলেছে। তাই ফিস কষার মতন মূর্খ কানা মহিলাকে বলবো, ভিডিও দেখবেন তারপরে কথা বলতে বসবেন। লোকের কথায় নাচুনিটা কম দেবেন। ছাল আপনি কি ছাড়াবেন?
ছাল আপনি কি ছাড়াবেন? একটা ফুটেজ তুলে দেখান যে আপনার ছেলেকে নোংরা কথা বলেছি, ছাল আপনার ছাড়িয়ে রেখে দেবো একবারে। মূর্খ গবেট মহিলা একটা। হুম, আপনারও প্রচুর ভিডিও তোলা আছে যেখানে আপনি চরমে গেছেন। আজকে ইপসিতা কি বলেছে না বলেছে তাকে ছাপিয়ে চলে গেলেন, ছাপিয়ে একবারে বেরিয়ে চলে গেলেন। কি কি বললেন যে একটা কন্যা সন্তান তার বাবার সাথে শোয়, হুম, মানে তাকে ছাড়িয়ে আপনি চলে গেলেন। নিজেকে শিক্ষার ঝুড়ি বলছেন আর বলছেন এই ভাষায় আমি কথা বলি না, আবার উল্টে আবার আশীর্বাদ করছেন মেয়েটাকে কেন বলছি। আপনি তো চরম লেভেলের ছোট লোক, চরম লেভেলের ছোট লোক। কেউ যদি গু খায় আপনিও গুটাই খাবেন। আপনাকে আজকে দেখে সেটাই বুঝলাম যে আজকে যদি ইপসিতা ভুলটা করে থাকে, আপনি সেটাই কারেক্ট না করে আপনি সেখানে দাঁড়িয়ে তার মেয়েকে তার বাবার সাথে শুয়ে দিলেন। আর আপনার কমেন্ট বক্সে এই পরিপূর্ণা আর জিয়ার মতন কদর্য নোংরা ক্যারেক্টারের মহিলারা আসে, যারা কিনা বলে যে ওর বাবার আর ওই যে কে কি বলে বাবা আর নন্দাই, মানে ওর পিসামশাইয়ের জন্য ওর গার্ল বয়ফ্রেন্ড জুটবে না। কেন? ও কি আকুতি মিনতি করে যাচ্ছে গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডের জন্য? হুম, নাকি কোনো সময় দেখা গেছে একটা যথেষ্ট স্মার্ট একটা মেয়ে টাপুর, ওকে যতবার দেখেছি, কেন একটা বাচ্চা আসবে মাঝখানে? হুম, কোথায় আমি আরো বললাম যে এই ফিশ কষাকে দেখি যে সারাক্ষণ সিঙ্গেল মাদারের মতন ঘুরে বেড়ায় বাচ্চাটার সাথে, বাচ্চাটা একা একা বাজা বাজি ফাটায়। একটা এই বয়সের ছেলের একটা বন্ধু নেই, নিউ ইয়ারে সবাই নাচানাচি করছে, ও বেচারা দূরে দাঁড়িয়ে দেখছে, মজা করছে। ওর একটা সিঙ্গেল বন্ধু নেই যার সাথে ও একটু হাসি ঠাট্টা করবে। হ্যাঁ, এই কথাটা নোংরা কথা, জুতো তুলে মুখ ছিঁড়ে দেবো একবারে এই পরিপূর্ণার জিয়াকে বলে গেলাম। ছোট লোকগুলো। আর সৌভিককে বলবো কি, নিজের ডিগনিটিটা হারিও না। কোনো কোনো জায়গায় মনে হয় যথেষ্ট বুদ্ধিমান একটা মানুষ, তারপরে এসে না মূর্খতার চরমে গিয়ে এইসব নগ্নদের সাথে নিজের নামটা লিখিয়ে দাও। আর আরেকটা আছে এক্সিমা স্পেশালিস্ট নাকে, ওর মুখেই ঘা, ওই জন্য সর্বদা নোংরা লেখে। আর এই এই ফিস কষার মতন পাবলিকদের কমেন্ট বক্সে এদের দেখা যাবে। আমাদের কমেন্ট বক্সে কেউ এসে কারোর সন্তানের নামে এরকম কথা বলবে না। ছোট লোকগুলো ওয়াইটিতে এসেছে নোংরামি করতে। ফিস কষার আবার ওর নাকি ওই নোংরা কানা মূর্খ মহিলা, ওর নাকি আবার লেভেল, যে নিজের কিচেন ক্লিন করে না, কোনো হাইজিন মেনটেন করে না, ও বিচার করতে বসছে যে কে বাসন মাজে কে ঘর মোছে। তোর থেকে লাখ গুণ পরিষ্কার ইপসিতা, লাখ গুণ। নিজের কিচেনটায় দেখেছিস? ওখানে মানে আমার জোজো গিয়ে টয়লেটও করবে না। নোংরা একটা ইতর গিদর, গিদর, এদেরকে গিদর বলে, ইতর বলে না, গিদর বলে, যারা গুয়ে গোবরে খায়, যেখানে হাগে সেইখানেই ভাত মেখে খায়, এই ফিস কষার মতন মানুষগুলো। বলতে বসে গেছে মায়ের গর্ভে জন্মে এ মানে সন্তানরা একবারে পাপ করে ফেলেছে, তো তোর গর্ভে জন্মেও তোর সন্তানটা পাপ করেছে। এই বয়সে একটা ছেলের একটা বন্ধু নেই, একটু হাসি ঠাট্টা করবে, বেচারা একা একা দাঁড়িয়ে বাজির দিনকে বাজি ফাটাচ্ছিল দিওয়ালিতে।
প্রত্যেকের সন্তান প্রত্যেকের কাছে প্রিয় হয়। নিজের সন্তান সন্তান, আর বাকি সন্তানরা মায়েদের পেটে জন্মে একবারে নোংরা হয়ে গেছে। তোর স্বামী থাকে না, তুই দেখাতেই পারিস না তোর কোনো স্বামী থাকে কি থাকে না, সিঙ্গেলের মতন ঘুরে বেড়াস। তুই আবার অন্যের বিচার করিস যে বর থাকে না বলে এরা পোষাতে পারে না। তোর বর পোষায় না, তোকে ছেড়ে দিয়েই চলে গেছে তোর ওই কোদাল দাঁত দেখে। ও সভ্য কোথাকার। এই মানে যত এদের সাথে ভদ্র ভাষা তুমি দেখাও না কেন, ইয়ার্কির ছলে দেখাও না কেন, এইরকম কিছু মানে চরিত্রহীন ক্যারেক্টারের সমস্ত ভিউয়ার্স আছে যারা গিয়ে সব জায়গায় মুখ মেরে বেড়ায়। তুই আসতিস কমেন্ট বক্সে, পিএইচডির ফুল ফর্ম তোকে বুঝিয়ে দিতাম, পরিপূর্ণা কোথাকার। তো যাই হোক, মানে আমার মানে এদেরকে নিয়ে মানে ভিডিও আমি তো বহু আগে করা ছেড়ে দিয়েছি, বহু আগে করা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, এটা চুনার উদ্দেশ্যে বলছি, দেখ চুনা, তুই হচ্ছিস এমন ক্যারেক্টার যে সাবস্ক্রাইবারের বদলে চুমু দিস, বুঝেছিস? তোর ক্যারেক্টারটাই হচ্ছে তাই। তুই মিট আপে গেছিলিস, তোর ওই ভাইয়ের গায়ে নিজের হেডলাইট দুটোকে ঘষে আসতে, ধার দিতে গেছিলিস, ধার, বুঝেছিস? কিন্তু তোর এমনই কপাল, তোর ঘষণিতে ওর দাঁড়ায়নি, বুঝেছিস? তো তোর নিজের চরিত্রটা তোর পাড়ার লোকে এসে লোকের কমেন্ট বক্সে বলে যায়, তো তুই সেখানে আর মুখ নাড়িস না, ঘর জামাই কোথাকার। হুম, ওখানে বলতে বসেছে এ কি নিউ ইয়ারের প্রথম খেকির হোক আর ঢেপির হোক কিচ্ছু ফারাক পড়ে না, কিচ্ছু ফারাক পড়ে না। সন্দীপ মিত্র কি বললো না বললো, ধক রাখি, যেখানে সঠিক দেখবো বলবো, যেখানে ভুল দেখবো বলবো, সেই ধকটা রাখি যেটা তোর নেই। তুই হেডলাইট ঘষে ধার দিয়ে বেড়া, আপদ। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কোনো সন্তান তার বাবার সাথে মায়ের সাথে কেন যে নোংরা সম্পর্ক গড়ে দেওয়া হচ্ছে এই ওয়াইটিতে, এই জায়গাটা বাচ্চাকে কেউ ছাড়তেই পারছে না। এখানে একটা বাচ্চার জন্য আমরা এত মানুষ লড়ে যাচ্ছি, আর এখানে এরা ছেলের সাথে মা, মায়ের বাবার সাথে মেয়ে, এইসব হয়ে বেড়াচ্ছে। মা বেশ্যা ট্যাগ লাগিয়ে দিল, জানোয়ার কোথাকার। চলো ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।